অল ইন্ডিয়া বৌদ্ধিস্ট ফোরাম ও চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের যৌথ উদ্যোগে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট এক ডেপুটেশন প্রদান করা হয়। মঙ্গলবার সাড়ে এগারোটা নাগাদ ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের হাতে এ মর্মে এক মেমোরেন্ডাম প্রদান করা হয়। তাদের একমাত্র ও প্রধান দাবিটি ছিল, বিহার রাজ্যের গয়াতে যে বৌদ্ধ বিহারটি রয়েছে সেই বিহারের কমিটিতে অবৌদ্ধ ধর্মাবলম্বীদের নিয়ে মূল কমিটি গঠন করা হয়েছে। আর এরই প্রতিবাদে সমস্ত ভারতের সঙ্গে তাল মিলিয়ে কদমতলা ব্লকেও বৌদ্ধ ধর্মাবলম্বীরা ডেপুটেশন প্রদান করে। সেই বিহারের মূল কমিটি নয় জন সদস্য নিয়ে গঠিত হয়, কিন্তু বৌদ্ধ ধর্মাবলম্বীদের অভিযোগ সেই নয় জন সদস্যের মধ্যে মাত্র চারজন রয়েছে তাদের ধর্মের ও অবশিষ্ট পাঁচ জনই অবৌদ্ধ। তাই তাদের জোরালো দাবি মন্দিরের সে মূল কমিটিতে নয় জনই বৌদ্ধ ধর্মাবলম্বী হতে হবে এবং যেহেতু বিষয়টি পুরোপুরি তাদের ধর্মীয়, তাই তাদের হাতে এর রেশ ছেড়ে দেওয়া। এদিকে এদিনের এই ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন চুরাইবাড়ি জ্ঞানোদয় বৌদ্ধ বিহারের সভাপতি রতন কুমার সিংহ, সহ সভাপতি সিদ্ধার্থ সিংহ ও সম্পাদক প্রতাপ সিংহ প্রমুখরা।
কোথাও একটা দাগ কেটেছে যে যেখান থেকে আমরা শান্তির বার্তা দেই, যেখানে গিয়ে আমরা শান্তি খুঁজে পাই, সেই বিহার আমাদের জ্ঞানোদয় বৌদ্ধ বিহার আমরা আজকে এখানে সমবেত হয়েছি। সেই কারণে আমাদের যে পার্টনার বুদ্ধগয়া, সেটা আজকে আমাদের হাতে নেই, সেটা অবৌদ্ধিক কিছু হাতে চলে গেছে। যাতে করে তাদের হাত থেকে পুনরুদ্ধার করা যায় তার জন্যই আজকে আমাদের এই ডেপুটেশন আকারে আমরা মেমোরেন্ডাম পেশ করার জন্য আজকের একই দিনে গোটা ভারতবর্ষে আমরা যেখানে যেখানে প্রত্যেকটা জায়গাতে ব্লক চত্বরে এবং কি কালেক্টর, ডিএম এবং আমরা প্রাইম মিনিস্টার থেকে শুরু করে চিফ মিনিস্টার থেকে শুরু করে প্রত্যেক জায়গায় আমরা সেই মেমোরেন্ডাম পেশ করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.